Audio Jungle. Audio Jungle.
সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সকলকে আজকের এই ভিডিওতে সুস্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওটি মূলত নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। এই ভিডিওতে তোমাদের বাংলা বিষয়ের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষায় যে প্রশ্নগুলো আসতে পারে, অর্থাৎ বাছাই করা সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। তাই আজকের এই ভিডিওটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তোমরা অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবে, আর যদি সম্ভব হয় সেক্ষেত্রে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। প্রশ্ন, এলাকার সমস্যা, বিদ্যালয়ে আসা যাওয়ার পথে এর খারাপ অবস্থা, সমস্যাটি সমাধানে যেভাবে কর্ম পরিকল্পনা তৈরি করতে পারি। এলাকার রাস্তাঘাটের অবস্থা খুব একটা ভালো নয়, বিশেষ করে বিদ্যালয়ে আসা যাওয়ার রাস্তা। সামান্য একটু বৃষ্টি হলে সেই রাস্তা যাতায়াতের আর যোগ্য থাকে না। এই রাস্তাটা মেরামতের ব্যবস্থা করতে হবে। এর জন্য আমাদেরকে যে পদক্ষেপ গ্রহণ করতে হবে, আমরা মূলত তিনটি ধাপে কাজটি করব। ধাপ ১, সমস্যা পর্যবেক্ষণ। ধাপ ২, সমস্যার কারণ শনাক্তকরণ। ধাপ ৩, সমাধানের উদ্যোগ গ্রহণ। সমস্যাটি সমাধানের জন্য যার সাথে যোগাযোগ করতে হবে এবং যে মাধ্যম ও উপকরণ ব্যবহার করতে হবে। সমস্যাটি হলো বিদ্যালয়ে আসা যাওয়ার পথের বেহাল দশা। যার সঙ্গে যোগাযোগ করতে হবে তিনি হলো মেম্বার, চেয়ারম্যান। যে মাধ্যমে যোগাযোগ করতে হবে তা হলো প্রত্যক্ষ মাধ্যমে। প্রত্যক্ষ মানে সরাসরি তুমি তার সাথে কথা বলতে পারো, সরাসরি কথা বলে। লিখিত মাধ্যমে অর্থাৎ আবেদনপত্রে লিখে। যে উপকরণ ব্যবহার করতে হবে বাক প্রত্যঙ্গ, কাগজ ও কলম, অর্থাৎ কথা বলার জন্য তোমার যে বাক প্রত্যঙ্গগুলো আছে, মুখ, তারপর কণ্ঠ, এগুলো ব্যবহার করতে হবে এবং কাগজ ও কলম আবেদনপত্র লিখতে লাগবে। ধাপ ১, সমস্যা পর্যবেক্ষণ, বিদ্যালয়ে আসা যাওয়ার পথের খারাপ অবস্থা। ধাপ ২, সমস্যার কারণ শনাক্তকরণ। বিদ্যালয়ে যাওয়া আসা করতে আমাদের ভীষণ সমস্যা হয়, রাস্তার এই অবস্থা কেন, এই ব্যাপারে আমরা ইউনিয়ন পরিষদের মেম্বারের সাথে কথা বলি। আমাদের পক্ষ থেকে কথা বলে ইকরামুল ইসলাম মামুন। মামুন, আসসালামু আলাইকুম, কেমন আছেন? মেম্বার বললেন, ওয়া আলাইকুম আসসালাম, ভালো আছি। তোমরা বাবা কি মনে করে?
কোনো বিষয়ে সাহায্য করতে পারি? মামুন বলল, কাকা, আমাদের বিদ্যালয়ের যাওয়া আসার পথের অবস্থা এমন কেন? বিদ্যালয়ে আসা যাওয়া করতে আমাদের খুব কষ্ট হয়। মেম্বার বলল, আসলে বাবা, রাস্তাটা নিয়ে আমিও ভাবি। এই ব্যাপারে চেয়ারম্যান স্যারকে অনেক বলেছি, কিন্তু তিনি বিষয়টি নিয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কথা বলবেন বলে জানিয়েছেন। তোমরা একটা কাজ করো, চেয়ারম্যান বরাবর একটা আবেদনপত্র লেখো। মামুন বলল, ঠিক আছে কাকা, আপনিও বিষয়টি নিয়ে আবার কথা বলবেন। মেম্বার বলল, ঠিক আছে। ধাপ 3, সমাধানের উদ্যোগ গ্রহণ। রাস্তা মেরামত করার নিমিত্তে চেয়ারম্যানের বরাবর একটি আবেদনপত্র লিখি। তারিখ দিয়ে নিবে, বরাবর চেয়ারম্যান, তারপর ইউনিয়ন পরিষদের নাম লিখবে এখানে। বিষয়, রাস্তা সংস্কারের জন্য আবেদন। সবিনয় জনাব, সবিনয় নিবেদন এই যে আমরা আপনার এখানে ইউনিয়নের নাম দিবে, ইউনিয়ন পরিষদের এত এই গ্রামের জনগণ, আমাদের গ্রামের রাস্তাটি দীর্ঘদিন সংস্কারের অভাবে যানবাহন ও মানুষের চলাচল প্রায় অসম্ভব হয়ে পড়েছে। আমাদের গ্রাম থেকে শতাধিক ছাত্রছাত্রী এই রাস্তা ব্যবহার করে বিদ্যালয়ে যাতায়াত করে। বর্ষাকালে সামান্য বৃষ্টিপাতে রাস্তার খানাখন্দে পানি জমে এবং রাস্তা কর্দমাক্ত হয়ে যায়, ফলে শিক্ষার্থীরা তাদের স্কুলে যেতে পারে না। তাই এই রাস্তাটির সংস্কার এখন অনেক জরুরি হয়ে পড়েছে। অতএব মহোদয়ের নিকট আকুল আবেদন, প্রয়োজনীয় ব্যবস্থা নিয়ে এই রাস্তাটি দ্রুত সংস্কার করে আমাদের সবাইকে বাধিত করবেন। নিবেদক গ্রামবাসীর পক্ষে নুরুল আমিন, প্রধান শিক্ষক, তারাকান্দি উচ্চ বিদ্যালয়। সুপ্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওটি এই পর্যন্তই। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।